হ্যালো হ্যালো,
দোস্ত, দোস্ত রে, তুই একটু আমাদের বাসায় আসতে পারবি? একটু তাড়াতাড়ি আয় না।
আরে কি হয়েছে তোর? কোনো বিপদ হয়েছে নাকি?
আরে তুই আয় আগে।
তুই কোনো চিন্তা করিস না, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা, আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ, ইমন আমার বন্ধু, স্কুল কলেজ সব একসাথে পড়েছি। বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট আলাদা হয়ে যাওয়ায় আর একসাথে পড়া হয়নি। তবে আমাদের বন্ধুত্ব এখনও সেই আগের মতোই আছে। যে কোনো বিপদে ইমন আমাকে ডাকে আর আমি ইমনকে। তবে এত সকালে ইমন আমাকে ডেকেছে, নিশ্চয়ই ওর বাড়িতে কোনো বড় বিপদ হয়েছে, নইলে এত সকালে আমাকে ফোন করার কথা না। দেরি না করে আমি ঘুম থেকে উঠে রওনা দিই ইমনের বাসার উদ্দেশ্যে। গিয়ে দেখি ইমনের বাড়ির সামনে অনেক মানুষ জড়ো হয়েছে। এত সকালে এত মানুষ কেন এসেছে? আমার খানিকটা টেনশন বেড়ে যায়। একটু সামনে এগোতেই বাড়ি থেকে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। কি হলো আবার? গিয়ে দেখি ওদের উঠোনে একটা খাটের উপরে ওর বাবাকে শোয়ানো হয়েছে। পাশে বসে ওর মা আর আত্মীয়রা কান্নাকাটি করছে। আমার আর বুঝতে দেরি হলো না, ইমনের বাবা মারা গেছে। ইমনের বাবার গায়ের উপর থেকে চাদরটা একটু সরালাম, দেখলাম গলায় একটা কাটা দাগ। তারপর একটু ভালো করে খেয়াল করে দেখলাম তার ডান হাতের একটা আঙুল নেই। ইমন আমাকে দেখে কান্নায় ভেঙে পড়েছে।
বাবার মৃত্যু আমার কাছে কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে। বাবাকে কেউ খুন করেছে। বাবার গলা কাটা, আবার হাতের একটা আঙুলও নেই। কিন্তু বাবাকে কে খুন করবে? আমার জানা মতে বাবার তো কোনো শত্রুও নেই। তিনি তো একজন সাদাসিধে নিরীহ মতো মানুষ।
সেটাই তো ভাবছি দোস্ত, খুনটা কে করলো? তোর জানা মতে আঙ্কেলের কোনো শত্রুও নেই। আচ্ছা, তুই কি এই ব্যাপারে নিশ্চিত?
একদম নিশ্চিত, কারোর সাথে কোনো শত্রুতা ছিল না।
আচ্ছা, রাতের বেলা তোর বাবাকে খুন করলো, তোরা তো তখন কেউ বাড়িতে ছিলি না।
না রে, আমরা তো কেউ বাড়িতে ছিলাম না। আমি মাকে ডাক্তার দেখাতে ঢাকায় নিয়ে গেছিলাম। রাতে বাসে করে আমি আর মা ঢাকা থেকে ফিরেছি। এসে দেখি বাবার এই অবস্থা।
ইমনকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছি না। তবে ওর বাবার মৃত্যুটা যে স্বাভাবিক নয় এটা আমি বুঝতে পারছি। পুলিশকে কল করব কিনা ভাবছি। আচ্ছা, পুলিশকে কি ঘটনা জানানো যায়?
তুই পুলিশকে কল করে জানা, আমি একটু মাকে দেখি, মা খুব ভেঙে পড়েছে।
আমি পুলিশকে জানালে পুলিশ এসে ময়নাতদন্ত করে আমাদের কাছে হস্তান্তর করে। আমরা যখন লাশ দাফন করি তখন প্রায় রাত হয়ে গেছে। আমি আর ইমন দুজনেই ফিরে আসছিলাম নদীর পাশের রাস্তা দিয়ে। চারিদিক অন্ধকার হয়ে এসেছে। এমন সময় ইমন একটা কথা বলে ওঠে।
ও দোস্ত, তোকে একটা কথা বলাই হয়নি।
কি কথা?
এই দেখ, ভোরে বাবার দেহের পাশে এই আংটিটা পাইছি।
আংটি? আরে এটা তো হীরের আংটি। এই আংটি এলো কোথা থেকে? আমার এবার ব্যাপারটা একটু রহস্যজনক মনে হচ্ছে।
এটা আমার মায়ের হীরের আংটি। আমার বাবা প্রায় 20 বছর আগে আমার মাকে উপহার দিয়েছিলেন। মা এটা পরতো না। হীরের আংটি হওয়ায় মা প্রতিবেশীদের কাউকে কখনো জানায়নি। এত দামি উপহার, বুঝিসই তো দোস্ত।
তাহলে কি তোর বাবার ওই আঙুলে ওই আংটিটি পরানো ছিল?
আরে না না, বাবা আবার আংটি পরবে কেন? বাবা আংটি পরতো না।
আমার কাছে ব্যাপারটা অন্যরকম মনে হচ্ছে। ইমনের বাবার মৃত্যুর কারণটা এবার অনেকটাই স্পষ্ট মনে হচ্ছে। মনে হয় তোদের বাড়িতে গতকাল চোর এসেছিল। চোর আংটিটি নিয়ে যাবার সময় আঙ্কেলের ঘুম ভেঙে যায় আর তিনি চোরকে দেখে ফেলেন। তিনি চোরকে ধরতে গেলে তার গলায় এবং হাতে আঘাত লাগে। এক্ষেত্রে চোর হয়তো তোর বাবাকে ছুরি দিয়ে আঘাত করেছে।
তুই মনে হয় ঠিকই বলছিস। আমারও মনে হচ্ছে চোর এই কাজটা করেছে। কিন্তু আংটির খবর চোর জানলো কিভাবে?
ব্যাপারটা আমিও ভাবছি। তার মধ্যে মানুষ যে আঙুলে বিয়ের আংটি পরে ঠিক সেই আঙুলটি কাটা পড়েছে। চোর অন্য কোথাও আঘাত না করে আঙুল কেটে ফেললো কেন? আচ্ছা, যে আঙুলটা কাটা গেছে সেটা কোথায় রে?
আরে তাই তো, বাবার লাশের পাশে তো আঙুলটা দেখলাম না। চোর আংটি ফেলে গেছে কিন্তু আঙুল নিয়ে গেছে, এইটা আবার কেমন কথা?
ব্যাপারটা ভাবতেই আমার গা ছমছম করছে। মানুষের হাতের আঙুল কে কেটে নিবে? আরে ওটা কি পড়লো?
আরে এটা তো বাবার হাতের আঙুল মনে হচ্ছে।
মানুষের হাতের আঙুল কে কেটে নেবে? আমি কেটে এনেছি। একজন মানুষ রূপী জানোয়ারের হাতের আঙুল আমি কেটে এনেছি।
এই দৃশ্য দেখে ভয়ে আমার নিঃশ্বাস আটকে যাচ্ছে। ওইদিকে ইমন প্রায় অজ্ঞান হয় হয় অবস্থা। আরে আপনি কে? আপনি আমাদের কাছে কি চান?
আমি কি চাই? আমি যা চাই তা তোরা আমাকে দিতে পারবি না। আমি 20 বছর ধরে একটা আঙুল খুঁজেছি, সেটা আজ পেয়েছি।
আমি কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। তবে এটা নিশ্চিত যে প্রেতাত্মাটি ইমনের বাবাকে খুন করেছে। রাস্তায় পড়ে থাকা আঙুলটি ইমনের বাবার আঙুল, তাতে কোনো সন্দেহ হচ্ছে না। তবে মনে হচ্ছে এই প্রেতাত্মাটি আমাদের কিছু বলতে চাই। কি বলতে চাই সে? আচ্ছা, আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
আমার বাবাকে আপনি খুন করেছেন? আপনি কি বলছেন? আমার বাবা এই কাজ করতে পারে না।
মানুষ সময়ে সময়ে রূপ বদলায়, মানুষের একই রূপ কখনো থাকে না। আমিও এমন ছিলাম না, আমিও তো রক্ত মাংসেরই মানুষ ছিলাম। বেঁচে থাকলে হয়তো আমারও একটা সুন্দর সংসার থাকতো। 20 বছর আগে তোর বাবা আমাকে খুন করে। আমি তার কাছে একটু বাঁচার আকুতি করেছিলাম, কিন্তু সে আমাকে বাঁচতে দেয়নি। আজ থেকে 20 বছর আগে আমার বিয়ে হয়েছিল। আমি আর আমার স্বামী নৌকা করে সদর থেকে বাড়ি ফিরছিলাম। তখন প্রায় রাত নেমে এসেছিল।
প্রিয় তোমার মালা খানি বাউলের এই মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে।
বাহ, তুমি তো বেশ ভালোই গাও।
ধন্যবাদ ধন্যবাদ। চলো না একসাথে আরো কয়েকটা গান গাই।
জি না, আমাকে দিয়ে ওসব হবে না।
আরে তুমি আবার এই আংটিটা পরে বের হইছো? তোমাকে না কতবার বলছি এই আংটিটা পরে বের হবা না। একটা বিপদেরও তো আশঙ্কা থাকতে পারে, তাই না? দিনকাল যা পড়েছে তাতে তো আসলে কিছুই বলা যায় না, কখন যে কি হয়ে যায়।
ভাইজান, আকাশের অবস্থা তো ভালো ঠেকতেছে না, পানির ঢেউ বাড়তেই আছে, বৃষ্টি নামা শুরু করছে।
এই যে কোনো পারে গিয়ে নৌকাটা ভিড়াও তাইলে মাঝি ভাই, ঝড় থামলে আবার বেরোবো। আকাশের এই অবস্থায় নদীতে থাকাটা ঠিক হবে না মনে হচ্ছে।
আমি আসলে সেটাই ভাবতেছি ভাইজান। তার মধ্যে আবার ভাবি সাহেব আছে, দ্রুত যেতে হবে, কিন্তু এখান থেকে তো পারে যেতে মেলা সময় লাগবে ভাইজান। কি যে কর্ম কিছুই বুঝতে পারতেছি না।
বৃষ্টি আর ঝড় দেখি বাড়তেছে।
কিছু একটা করো মাঝি ভাই, এইভাবে নৌকা ডুবে গেলে তো বিপদ। তাড়াতাড়ি আমাদের পাড়ে টাড়ে নামাও, আমাদের দুজনের কেউ সাঁতার জানি না।
কি বলেন ভাইজান, আমি তো তাড়াতাড়ি করতেছি, কিন্তু ঝড় যেভাবে বাড়তেছে, নৌকা ডুবে গেলে তো সাঁতার দিতেই হবে। আমি সর্বোচ্চ একজনের সাহায্য করবা পারব, দুইজনের তো সাঁতরে আমার পারে না সম্ভব না ভাই। হাই হাই, নৌকা তো ডুবে গেল। ধরেন, শক্ত করে ধরেন ভাবি সাহেব, শক্ত করে ধরেন।
হে আল্লাহ আমাদের রক্ষা করো, আল্লাহ আমাদের রক্ষা করো,
ভাইজান, নৌকা আজকে ডুবেই যাবে, তাড়াতাড়ি আল্লাহর নাম নিয়ে সাঁতার দেন।
হে আল্লাহ আমাদের রক্ষা করো, আমরা তো সাঁতার টাতার জানি না। মাঝি ভাই, আমার যা হয় হবে, আমার বউটারে বাঁচাও মাঝি ভাই, আমার বউটা গর্ভবতী, তোমার পায়ে পড়ি মাঝি ভাই, আমার শিফাকে বাঁচাও। হে আল্লাহ। মাঝি ভাই, মাঝি ভাই,
এই তো দেখছি পানি খেয়ে ঢোল হয়ে আছে। আরে মরে গেল নাকি? এই যে ওঠেন, মরে তো গেছে মনে হচ্ছে। আরে এটা তো হীরের আংটি। আমার তো মনে হয় এবার ভাগ্য খুলে গেছে, আংটির মালিক মরে গেছে, এবার আংটির মালিক আমি হব। আমি অনেক বড় লোক হয়ে যাব। এই আরে এটা আংটি দিচ্ছে না। আরে এটা আংটিও দিচ্ছে না, মরে গিয়েও আংটির লোভ সামলাতে পারছে না। এই এই দিয়ে দিন বলছি, দিয়ে দিন আমাকে। এই মেরে ফেলবো কিন্তু, আংটি দিয়ে দিন। তারা দেখাচ্ছি মজা, না দিলে মেরে ফেলবো আপনাকে। আংটি দিয়ে দিন। এবার হয়েছে, একবারে মেরে ফেলেছি। আরে এ কি, এখনো তো খোলা যাচ্ছে না। আঙুল তো শক্ত হয়েছে, আঙুলটা সহ নিতে হবে। আরে লোহা না হাত, এবার কেমন আঙুল, কাটছেই না। এই তো, বাহ, পেয়ে গেছি।
তোর বাবা আমাকে হত্যা করে, আংটি সহ আঙুল কেটে চলে যায়। দিনের পর দিন আমার লাশ এই বাঁশ ঝাড়ের নিচে পচে গলে যায়। ধীরে ধীরে আমার হাড় কঙ্কাল মাটির নিচে চাপা পড়ে যায়। তারপর 20 বছর ধরে আমি ওকে শুধু খুঁজে বেরিয়েছি। গতকাল বুঝতে পারি ওর বাসায় ও একা আছে। বুঝতে পারি এটাই আমার উত্তম সময়, আজকেই ওকে শেষ করতে হবে।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন?
কে আপনি? এত রাতে এখানে কি চান?
অনেক দূর থেকে এসেছি ভাই, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। সাথে টাকা পয়সাও কিছু আনি নাই। 2 দিন ধরে না খেয়ে আছি। আমাকে একটা কিছু খেতে দিতে পারবেন?
দেখে তো ভদ্রঘরের মেয়ে মনে হচ্ছে, আবার যুবতীও আছে। এত রাতে আমার বাড়িতে এসেছে, আবার আমার বাসাও আজ কেউ নেই। আরে এটা কোনো কথা? আপনাকে খেতে দিতে পারবো না? আসুন আসুন, ঘরের ভেতরে আসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। আসুন বসুন, আপনি খেতে শুরু করুন। চাইলে আজকে রাতটা আপনি আমার এখানেই থেকে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি অনেক দূর থেকে এসেছেন, নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে, তাই না? এখন খাওয়া শুরু করুন। এ কি, আপনার একটা হাতের আঙুল কাটা কেন? কে কেটেছে আপনার আঙুল?
আপনি জানতে চান কে কেটেছে?
হ্যাঁ অবশ্যই, কে কেটেছে?
তুই কেটেছিস।
20 বছর পরে আজ আমি একটু শান্তি পেয়েছি। এই মানুষরূপী জানোয়ারটাকে শাস্তি দিতে পেরেছি।
প্রেতাত্মাটির কথা শুনে আমার বন্ধু ইমন হতবাক হয়ে যায়। আমি ইমন দুজনেই কিছুক্ষণের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলি। কিন্তু আজ প্রথম এত কাছ থেকে একজন প্রেতাত্মার আত্মজীবনী জানতে পেরেছি। প্রতিটি প্রেতাত্মার রূপের আড়ালে কি যে কষ্ট আর ক্ষত লুকিয়ে থাকে তা আজ আমি জানতে পেরেছি।